আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সালামের জবাব এত স্লো কেন? কোনো কারণে ভয় লাগতেছে? আমাদের কাছে চরম ইনফরমেশন, জামাত এখনো প্রোগ্রাম করতে ভয় পায়। ঠিকই ঠিক কি? এখনো জামাত কি এখনো প্রোগ্রাম করতে ভয় পায়? আমরা সালামের জবাব দিয়ে সমস্বরে জানিয়ে দেব, যারা বাংলার সবুজ ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করে, কোনো কৌশল করে সেই জামাত ইসলামীকে কোনোভাবে ভয় করানো, ভয় দেখানোর সুযোগ আর বাংলার সবুজ ভূখণ্ডে নাই ইনশাআল্লাহ।
নাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন অত্যন্ত মেহেরবানি করে লালমনিরহাট সদর আসনের একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন বড়বড়ি ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ডে এতগুলো মানুষের সমাবেশ ইফতার মাহফিলের মাধ্যমে আল্লাহ তাআলা সুযোগ দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমরা আরও শুকরিয়া আদায় করছি আমাদের সম্মানিত শিল্পী মহোদয় যে চমৎকার গান বলেছেন, যারা উপস্থিত এখানে প্রত্যেকের ভিতরে যদি এই চিন্তা চেতনা লালন থাকে, মহান রব্বুল আলামিন ছাড়া আর পৃথিবীর কোনো মানুষকে আমরা ভয় পাবো না ইনশাআল্লাহ।
ঠিক
তাহলে বড়বড়ি ইউনিয়নের প্রতিটি জনপদ আগামী দিনে ইসলামের জনপদ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার আরও দুটি প্রোগ্রাম আছে, ইফতার মাহফিলে বক্তৃতা দেওয়ার সুযোগ নেই। আপনাদের জন্য শুধুমাত্র দুটি অনুরোধ করতে চাই। এক নম্বর অনুরোধ হলো, আপনার মাথায় রাখতে হবে, নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, মহান রব্বুল আলামিন নামাজের মধ্যে ঘোষণা করে বলছেন, ইন্না সালাত তানহা আনিল ফাহশাইল মুনকার, নামাজ তোমাকে তোমার সমল অশ্লীল এবং বেহায়াপনা কাছ থেকে দূরে রাখবে। রমজান মাসে রোজা বলছে, রমজান মাসে তুমি যদি রোজা পালন করো তাহলে সম্ভবত তুমি তাকওয়া অর্জন করতে পারবে, তাই না? যেই মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের মধ্য দিয়ে জানাই দিলেন, নামাজ তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে নিবৃত রাখবে, রোজা তোমাকে তাকওয়া অর্জন করার জন্য সহযোগিতা করবেন। এই আয়াত যদি মহান রব্বুল আলামিনের আয়াত নাজিলকৃত আয়াত হয়, সে আয়াতকে আপনি আমি মূল্যায়ন করে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, এই কাজগুলো করি ফরজ ইবাদত মনে করে, তাই না? মহান রব্বুল আলামিন ঘোষণা করে বলছেন, সারা লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহ ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা নবী ইব্রাহিম মুসা ওয়া ঈসা নাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, সেটাকে আদায় করার জন্য যেমন তুমি ফরজ হিসেবে আদায় করছো, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করাও তোমার জন্য ফরজ। সুতরাং সে কাজটি করার জন্য গোটা পৃথিবীতে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, নূহ আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, মুসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছি, শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত পালন করার জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব ছিল তাদের। সুবহানাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করার জন্য মানুষকে আহ্বান করে না। বাংলাদেশ জামাত ইসলামী এরিস্টটলের আদর্শ বাস্তবায়ন করার জন্য মানুষকে আহ্বান করে না। বাংলার সবুজ ভূখণ্ডে দার্শনিক সক্রেটিসের আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে না। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আহ্বানের জন্য আপনাদেরকে আহ্বান করে। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ ঘোষণা করে বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদান। আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছি পৃথিবীর জমিনে সকল জীবন ব্যবস্থাকে দূরে নিক্ষিপ্ত করে আল্লাহর জীবন ব্যবস্থাকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ ঘোষণা করে বলছেন, এটার জন্য কোনো বড় বড় মাফিয়া, বড় বড় ক্ষমতাধর মানুষ সাক্ষ্য প্রয়োজন নেই। আমি আল্লাহ তাআলা বলছি, ওয়া কাফা বিল্লাহি শাহীদান, আমি আল্লাহ তাআলা সেটা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গোটা দুনিয়ার জমিনে ইসলামকে আমি বিজয় করবো ইনশাআল্লাহ। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আপনি আমি মুসলিম উম্মার দায়িত্ব হয়ে গিয়েছে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত হয়ে আগামী দিন ইসলামের পতাকা পথ উড্ডীন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। সম্মানিত উপস্থিতি, আমি আজকের বড় বড় ইউনিয়নের প্রতিটি মা বোনদের, ভাই বোনদেরকে বিনীত অনুরোধ করতে চাই, আপনার কি মনে হয় না 6666টা আয়াত আপনার আমার জন্য মানা অত্যন্ত ফরজ? মতান্তর থাকতে পারে, প্রতিটি আয়াতের একটি আয়াত যদি কেউ অস্বীকার করে না মানে, তাহলে সে কাফেরদের মধ্যে সম্পৃক্ত হয়ে যাবে। আজকে আপনি মসজিদে এসে নামাজ পড়ছেন, আজকে রোজা আসছে রোজা পালন করছেন, কিন্তু আপনার মগজের মধ্যে কি আসে না সারা লাকুম মিনাদ দিন, দিন প্রতিষ্ঠার কাজ করার জন্য মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের একটি আয়াত আপনাকে নাজিল করেছেন, তাই না? সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাত যেমন আপনার জন্য ফরজ, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন আপনার আমার জন্য অত্যন্ত ফরজ। এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা করে বলছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা হুয়া সিদ্দাহুল কুফার। খবরদার মুসলমান, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের উত্তরসূরি তারাই হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত তারাই হবে, আল্লাহ তাআলার রিয়াল বান্দা তারাই হবে যারা বাতিলের সাথে কোনো কালে কোনো যুগে কখনো আপোষ করবে না। আপনাকে থ্রেট করবে, আপনাকে অপমানিত করবে, ঘরে ঘরে আপনার তালিকা তৈরি করার চেষ্টা করবে, কিন্তু আপনার মাথায় রাখতে হবে ইসলামপন্থী মানুষদেরকে যত নির্যাতন করবে, নিপীড়ন করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, জেল জুলুম হুলিয়া যত বেশি আসবে, এই মুসলমান মুসলিম উম্মার মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের তীব্রতা তত বেশি বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ ঘোষণা করে বলছেন, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত বেশি নির্যাতন করেছিল, তত বেশি নিপীড়ন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এমন হিম্মত এবং সাহসিকতা দিয়েছিলেন, যত বেশি নির্যাতন নিপীড়ন করেছিল রাসূলের প্রতি, তত বেশি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মানুষের কাছে উনি গিয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত হতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছিলেন, মক্কার অলিতে গলিতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে ডেকে বললেন, আবু তালেব, তোমাকে আমরা অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, তোমার চাচাকে তুমি নিবৃত করো, তোমার চাচাকে বিরত রাখো, কারণ তোমার ভাতিজা ইসলাম এবং ইসলামী আন্দোলন তার মাধ্যমে মানুষদেরকে আহ্বান করছে, আমাদের সমাজে অনেক সমস্যা হচ্ছে, তোমার ভাতিজাকে যদি তুমি নিবৃত না রাখো, বিরত না রাখো ইসলাম থেকে, তাহলে তোমার ভাতিজাকে আমরা গ্রেপ্তার করে ফেলবো, তোমার ভাতিজাকে আমরা দেশ থেকে বহিষ্কার করব, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সর্বশেষ হত্যা করতেও কুণ্ঠাবোধ করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এসে বললেন, ও বাবা, এই তো এসেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এসে থ্রেট করে গিয়েছিল, অনেক বড় বড় কড়া কথা বলছিল, কি ইসলামের দাওয়াত তুমি দাও, কি সুন্দর কথা তুমি বলো, এগুলো থেকে বিরত থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বললেন, ও চাচা, আপনি জানাই দেন, এই সমাজের ক্ষমতাধর, এই সমাজের প্রতাপশালী আবু জেহেল, উতবা, সাইবা, এদেরকে তুমি জানিয়ে দাও, আমি যে ইসলামের পথে অগ্রসর হচ্ছি, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে আমি সম্পৃক্ত হয়েছি, দুনিয়ার জমিনে মক্কার এই প্রতিটি অলিতে গলিতে কোরআন বাস্তবায়ন করার জন্য আমি যে সংগ্রামে লিপ্ত হয়েছি, এখান থেকে যদি আমাকে বিরত রাখার জন্য আমার ডান হাতে একটা সূর্য নিয়ে এসে দেয়, বাম হাতে একটা চন্দ্র নিয়ে এসে দেয়, চন্দ্র এবং সূর্যকে আমি ত্যাগ করব, আল্লাহর দ্বীনের আইন বাস্তবায়ন থেকে এক বিন্দু পরিমাণ আমি বিচ্যুত হব না ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি বরাবরই ইউনিয়নের প্রতিটি মানুষ এরকম তাকওয়াবান যদি নিজেকে তৈরি করতে আমরা পারি, এরকম সাহসিকতা হিম্মত যদি আপনার আমার মধ্যে লালন আমরা করতে পারি, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আলোকে যদি আপনি আমি নিজেকে তৈরি করতে পারি, তাহলে এই বরাবরীর প্রতিটি জমিন হবে আগামী দিন ইসলামের জমিন ইনশাআল্লাহ। আমরা পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলাকে হাত তুলে আমরা একবার দেখাবো যে রব্বুল আলামিন, আমরা লালমনিরহাট সদরের একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন বরাবরী ইউনিয়নের প্রতিটি মানুষের মগজে তাওহীদ পরিপূর্ণ করে আগামী দিন ইসলামী বিপ্লবের চূড়ান্ত রূপরেখার জন্য বরাবরী ইউনিয়নকে তুমি বাছাই করে নাও ইনশাআল্লাহ। আমরা একবার আল্লাহকে হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, বরাবরীতে আলো, আল কোরআনের আলো, বরাবরীতে আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে জুড়াবান্ধা আমার একটা প্রোগ্রাম আছে, এর পরবর্তীতে শহরে একটি প্রোগ্রাম আছে, লালমনিরহাট সদরে পৌরসভাতে একটি প্রোগ্রাম আছে। আপনাদের সাথে এর পরবর্তীতে আরও অনেকগুলো কথা হবে, বারবার আসা হবে, প্রতিটি মানুষের কাছে যাওয়া হবে। আপনাদের সর্বশেষ অনুরোধ করতে চাই, প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের দরজায় কড়া নেড়ে নেড়ে মানুষকে অপমান করবেন না, কারো সমালোচনা করবেন না, কারো গীবত করবেন না, কাউকে নিয়ে কটাক্ষ করবেন না। আপনার কাজ হলো ইসলামের সুমহান আদর্শে দাওয়াত সবার কাছে পৌঁছানোর দায়িত্ব গ্রহণ করা। এই মুসলমান যদি সিদ্ধান্ত গ্রহণ করে প্রতিটি বাড়িতে বাড়িতে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত আমরা পৌঁছানোর দায়িত্ব গ্রহণ করলাম, আগামী দিনে লালমনিরহাট ৩ আসনের সবচেয়ে বেশি ভোটার দিয়ে লালমনিরহাট সদরের এই বড়বড়ি ইউনিয়নের সবচেয়ে বেশি জনসমর্থন নিয়ে সংসদে আমরা প্রেরিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগ দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজকের এই সুন্দর প্রোগ্রাম সম্প্রীতি অনুষ্ঠিত হোক, সবাই মিলে একত্রিত হয়ে সুন্দর একটি লালমনিরহাট গড়ি, সে আশাবাদ সবার কাছ থেকে ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।